আরো জোরে বলেন না। এজন্য ইবাদত হবে আল্লাহর জন্য। যত নামাজ আপনি পড়বেন, যত সিজদা আপনি করবেন, সবগুলা আল্লাহর জন্য হবে। ইবাদতের মধ্যে কোনো ভাগাভাগি নাই। দ্বিতীয় নম্বর, আল্লাহ যে কথা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন মা এবং বাবা। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে দুইটা দরজা থাকবে, একটা দরজার নাম হবে আব্বা, আরেকটা দরজার নাম হবে আম্মা। আবার জাহান্নামের মধ্যেও দুইটা দরজা থাকবে, এক দরজার নাম হবে বাবা, আর এক দরজার নাম হবে মা। এই জন্য আমার নবী বলেন, যেই ব্যক্তি মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে, মা বাবা দুইজন অথবা একজন পেয়েছেন, তাদের খেদমত করে যে ব্যক্তি জান্নাত কামাই করতে পারে নাই, জান্নাতের ভাগীদার হতে পারে নাই, জান্নাত নিজের করতে পারে নাই, ওই ব্যক্তির জন্য জাহান্নামের দুইটা দরজা রহমাতুল্লিল আলামিন নির্দেশ দিয়েছেন। ওই দুইটা দরজা, যে মানুষ মা বাবার খেদমত করে নাই, তাদের জন্য জাহান্নামের দুইটা দরজা যিনি রেখেছেন, বলেন তিনি কে? দুইটা দরজা। আবার যারা মা বাবাকে সম্মান করেছেন, মা বাবার খেদমত করেছেন, মা বাবা যেভাবে বলেছেন সেইভাবে যে ব্যক্তিরা চলেছেন, কারণ মা বাবা দোয়া করলে কবুল, মা বাবা বদদোয়া করলেও কবুল। এই জন্য মা বাবা রাগের চোটে যদি বদদোয়া করে, ওই দোয়াটাও যিনি কবুল করবেন, বলেন তিনি কে? মা বাবার বদদোয়া কবুল। ফারুক আজমের আমলে এক ব্যক্তি খানায় কাবা তাওয়াফ করতে লাগলেন, কাঁধের মধ্যে নিজের বৃদ্ধ মাকে নিয়ে খানায় কাবা চক্কর দিতে লাগলেন। ওমর ফারুককে দেখে জিজ্ঞেস করলেন, এই ফারুক আজম, খলিফাতুল মুসলিমিন, কেমন ফারুক আজম যার জন্য রহমাতুল্লিল আলামিন দোয়া করেছেন? আমার নবী যখন কাফেরের অত্যাচারে জর্জরিত যখন হয়ে গিয়েছেন, ইসলাম যখন স্বাভাবিকভাবে পালন করতে পারছেন না, ইসলামের দাওয়াত যখন স্বাভাবিকভাবে মানুষের কাছে যখন পৌঁছে দিতে পারছেন না, ওই সময় রহমাতুল্লিল আলামিন অশ্রুসিক্ত নয়নে, অশ্রু ভেজা নয়নে রহমাতুল্লিল আলামিন তাহাজ্জুদের নামাজের সময় দুইজন ব্যক্তির জন্য নবীজি দোয়া করেছেন। আমার নবী বললেন, রব্বুল আলামিন, ইসলামকে প্রসারিত করার জন্য, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি উমর ইবনে খাত্তাব ওয়া আবি জাহল ইবনে হিশাম। রব্বুল আলামিন, হয়তো ওমরকে আপনি ইসলামের জন্য কবুল করেন, নতুবা আবু জাহেলকে ইসলামের জন্য কবুল করেন। আরেক হাদিসের মধ্যে আমার নবী বলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম উমর ইবনে খাত্তাব খাসাতান। রব্বুল আলামিন খাস করে দয়া করে ওমরের জন্য ইসলাম ওমরের জন্য আপনি কবুল করে নেন। যিনি আরশ আজিম থেকে কবুল করেছেন, বলেন তিনি কে?
আরো জোরে, আরো জোরে বলেন। এই জন্য ওমরের জন্য দোয়া করেছেন আমার রহমাতুল্লিল আলামিন। যেই মাত্র দোয়া করলেন, ওমর ডানে গেলে ইসলামের জন্য মায়া হয়ে যায়, ওমর যখন বামে যায় ইসলামের জন্য মায়া হয়ে যায়, যেদিকে যায় ইসলামের জন্য মায়া হয়ে যায়। এখনই মন চায় কোরআনের সুশীতল ছায়ার মধ্যে চলে যাওয়ার জন্য, এখনই মন চায় ইসলামের পথে চলে যাওয়ার জন্য। কিন্তু আবার যখন কাফেরদের সাথে মিলিত হয়, আবার তাদের দলভুক্ত হয়ে যায়। এদিকে ইসলামের প্রতি মায়া, ইসলামের প্রতি ভালোবাসা। আমার নবীজি তাহাজ্জুদের নামাজের সময় সূরা হাক্কা তেলাওয়াত করেন, কোরআন দিয়ে ওমর ফারুকের অন্তরের মধ্যে একটা ধাক্কা দিয়েছেন। আমার নবী যখন কোরআনে পাক যখন নামাজের মধ্যে যখন তেলাওয়াত করছেন, আপনারা বুঝতেছেন? আপনারা বুঝতে লাগবেন না? হনো বিরক্ত লাগ না? রহমাতুল্লিল আলামিন যখন সূরাতুল হাক্কা ওই যে তাহাজ্জুদের নামাজের সময় মন্ত্রমুগ্ধভাবে যখন সুললিত কণ্ঠে, আমার নবীর তেলাওয়াত কেমন সুন্দর ছিল, আমার নবীর তেলাওয়াত কেমন সুন্দর ছিল। রহমাতুল্লিল আলামিন যখন মন্ত্রমুগ্ধভাবে যখন সূরাতুল হাক্কা যখন তেলাওয়াত করতে লাগলেন, ওমর ফারুক পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। যত শুনি তত শুনতে মন চায়, কারণ এই কোরআনটা যিনি দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এই কোরআন দিয়েছেন কে? আরো শুনতে মন চায়। ওমর ফারুক ঝুলতে লাগলেন, একদিকে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি উমর ইবনে খাত্তাব খাসাতান, আল্লাহ হয়তো খাত্তাবের বেটা ওমরকে ইসলামের জন্য কবুল করেন। তাহাজ্জুদের নামাজের সময় অশ্রুসিক্ত নয়নে আমার নবী যেই দোয়াটা করেছেন, আরশে আজিম থেকে ওই দোয়াটা যিনি কবুল করেছেন, বলেন তিনি কে? ওই মুহূর্তে আমার রহমাতুল্লিল আলামিন সূরা হাক্কার আয়াতগুলো যখন তেলাওয়াত করছেন, ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, মনে হয় এটা একটা মন্ত্রমুগ্ধ তেলাওয়াত, এটা মোহাম্মদ মনে হয় একটা জাদুকর হয়ে গিয়েছেন, মোহাম্মদ মনে হয় একজন জাদুকর। আমার রহমাতুল্লিল আলামিন এরপরের আয়াত যখন তেলাওয়াত করলেন, আবার ওমর ফারুক বললেন, না না, মোহাম্মদ জাদুকর নয়, হয়তো মোহাম্মদ একটা কবি। নাউজুবিল্লাহ বলেন না। আবার কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, আমার নবী বললেন, এটা জাদুকর নয়, এটা কবির বানানো কোনো কবিতা নয়, এটা আল্লাহর দেওয়া কোরআন। যে কোরআনকে ধরলে যিনি সওয়াব দিবেন, বলেন তিনি কে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল মুত্তাকিন। এই কোরআনকে যারা অধ্যয়ন করবে, কোরআনকে যারা ধরবে, তাদেরকে কোরআন বিনা হিসাবে কিয়ামতের ময়দানে সুপারিশ যখন করবেন, অনুমতি দিবেন কে? আরো জোরে বলেন না। ওইদিকে আমার নবী দোয়া করেছে, আরেকদিকে নবীজির কণ্ঠে সূরা হাক্কা আয়াত তেলাওয়াত শুনেছেন। আবার যখন ওই তেলাওয়াত যখন বন্ধ হয়ে আবার যখন পথের মধ্যে গেলেন, স্বাভাবিক হয়ে গেলেন, কাফেরের মাথা ঠিক নাই। মুহাম্মদের তেলাওয়াত যে শুনে সেই ব্যক্তি কোরআনের জন্য পাগল হয়ে যায়, মুহাম্মদের তেলাওয়াত যে শুনে সেই ব্যক্তি মুসলমান হয়ে যায়। এই মুহাম্মদের তেলাওয়াত থামাতে হবে, মুহাম্মদের তেলাওয়াতকে স্টপ করতে হবে। ডিক্লার করলেন, যে ব্যক্তি মুহাম্মদের কল্যাণ আনতে পারবে ওই ব্যক্তিকে বড় বড় পুরস্কার দেওয়া হবে। কেউ এই ডিক্লারের প্রতি রাজি হয় নাই। ফারুক আজম বললেন, আমি আনবো মুহাম্মদের কল্যাণ। নঙ্গা তরবারি নিয়ে যখন রাস্তার মধ্যে বের হয়েছেন, একজন সাহাবী বললেন, ওমর, আগে মুহাম্মদের কল্যাণ পরে আনবা, তোমার বোনের জামাই এবং তোমার বোন ইসলামের সুন্দর মায়া দেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর একটু জোরে বলেন না, মুসলমান হয়েছে। ওমর ফারুক আর আমার নবীর দিকে যায় নাই। ওমর ফারুক উল্টা ফিরে গিয়ে বোনের ঘরের মধ্যে যখন গেলেন, দরজার মধ্যে করাঘাত করলেন, শুনতে পেলেন ওনারা সূরা তাহার আয়াতগুলো তেলাওয়াত করতে লাগলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ বলেন। বোন এবং বোনের জামাতা ঘরের দরজা বন্ধ করে দিয়ে সূরা তাহার তেলাওয়াত করলেন। ফারুক আজম গিয়ে ঘরের দরজার মধ্যে করাঘাত করলেন। ওনারা তাড়াতাড়ি কিতাবটা এক জায়গার মধ্যে, এক কোণের মধ্যে লুকিয়ে রাখার পর সেদিন ফারুক আজম জিজ্ঞেস করলেন, ও আমার বোন, ও আমার বোনের জামাতা, তোমরা আমি আসার পূর্বক্ষণে কি তেলাওয়াত করছিলাম? ওনারা ভয়ে কিছু বলে নাই। আল্লাহুম্মা আর একটু মহাব্বতে আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে ওনাকে যখন দেখলেন সবাই এক্ষণের মধ্যে চলে গিয়েছেন, সৈয়দনা ফারুক আজম বললেন, কি তেলাওয়াত করছো? বোন সহজেই স্বীকার যায় নাই। ওমর যদি জানে, কারণ ওমর এমন শক্তিশালী, এমন রাগান্বিত ছিলেন, ওমর যদি জানে আস্থা রাখবে না, বোন স্বীকার করে নাই। আবার সৈয়দনা ফারুক আজম বললেন, ও আমার বোন ফাতেমা, কি জানি তোমরা তেলাওয়াত করছো, তোমরা নাকি মুহাম্মদের কালেমা পড়ে সবাই মুসলমান হয়েছো? বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি। বোনকে এমন ভাবে মারতে লাগলেন, পিনকি বেয়ে রক্ত যখন বের হয়েছেন, বোন বললেন, আমাদেরকে মারতে পারো, আমাদেরকে মেরে মেরে শরীর থেকে রক্তগুলো বের করে দিতে পারো, আমাদের কলিজাটা টুকরা টুকরা করলেও আমাদের কলবের মধ্যে যে স্থান কোরআনের দিয়েছি এটা কখনো বের করা যাবে না, কারণ ইসলাম যিনি দিয়েছেন বলেন তিনি কে? ইসলাম বের করা যাবে না, কোরআন বের করা যাবে না, আমাদেরকে কখনো বিধর্মীর মধ্যে ফিরিয়ে নিয়ে যাওয়া যাবে না। আমরা ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আশ্রয় গ্রহণ করলাম। ফারুক আজম এমন ভাবে বোনকে মারলেন, বোনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। রক্তাক্ত অবস্থায় বোন যখন এই কথা বললেন, অন্তরের মধ্যে আঘাত লেগেছেন। ফারুক আজম বললেন, তোমরা যে কোরআনের জন্য, যে ইসলামের জন্য, যে মুহাম্মাদের জন্য রক্ত বের হওয়ার পরেও তোমরা ইসলাম থেকে এক বিন্দু পরিমাণ দূরে যাও নাই, এই মুহূর্তে আমি আসার আগে তোমরা কি তেলাওয়াত করতেছিলাম? বললেন, ভাই, আমরা যেটা তেলাওয়াত করছি এটা তোমার কোনো লাভ হবে না, তুমি ধরতে পারবে না। ফারুক আজম বললেন, এটা আমার হাতের মধ্যে দাও। বোন বললেন, ভাই, তুমি অপবিত্র, এই কোরআন পবিত্র হওয়া ছাড়া অপবিত্র মানুষ এই কোরআনটা ধরতে পারে না, ঠিক কিনা বলেন? এই কোরআনটা অপবিত্র মানুষ ধরতে পারে না। ভাই, তোমার যদি কোরআনকে ধরতে হয় তাহলে তুমি ওযু বানাও, তাহলে তোমার হাতের মধ্যে আমরা কোরআনটা তুলে দেব। সুবহানাল্লাহ। ফারুক আজমের মন চায় কোরআনটা পড়ার জন্য। একদিকে রহমাতুল লিল আলামিন তাহাজ্জুদের নামাজের সময় মন্ত্রমুগ্ধভাবে দোয়া করেছিলেন, আরেকদিকে নামাজ তেলাওয়াতের অবস্থায় নবীজির কণ্ঠে কোরআনটা শুনেছেন, আরেকদিকে বোনকে মারার পর অনুতপ্ত হয়েছিলেন। ওই কোরআনটা পড়ার জন্য সৈয়দনা ফারুক আজম ওযু বানিয়ে, গোসল করে ওযু বানিয়ে কোরআনটা হাতের মধ্যে নিয়েছে।
ফারুক আজম বললেন, বোন, আমি আসার আগে যেই সময় আমি দরজার মধ্যে করাঘাত করলাম, আমি শুনেছি কি জানি পিন পিন করে ছোট ছোট আওয়াজের মাধ্যমে তোমরা যে কোরআনে পাকের আয়াতগুলা তেলাওয়াত করছিলা, ও বোন, কোন কোরআনের কোন সূরাটা তোমরা ছোট ছোট আয়াতের মাধ্যমে একেবারে কণ্ঠস্বর ছোট করে করে তেলাওয়াত করেছো? আমি ওমরকে বলো, আমি একটু ওই কোরআনের সূরাটা একটু তেলাওয়াত করতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওই ওমরের বোন বললেন, ভাই, তুমি আসার আগে সূরা তোহার কয়েকটা আয়াত আমরা তেলাওয়াত করতে লাগলাম। সৈয়দনা ফারুক আজম তো আরবি ভাষা জানতেন, আরবি বুঝতেন, অর্থ জানতেন। কোরআনটা হাতের মধ্যে নিয়ে এক প্রকার যে গোসল করে আসলেন, ওযু বানালেন, আবার নবীজি দোয়া করলেন, আবার নবীজির কোরআন তেলাওয়াত নামাজের মধ্যে উনি শুনেছেন। ওযু বানানোর পর কোরআনটা খুলে সূরা তাহার আয়াতগুলো তেলাওয়াত করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের আয়াত ফারুক আজম তো জানেন, অর্থ বুঝেন। উনি বললেন, ও বোন, এই যে মোহাম্মদের উপর কোরআনে পাকটা তেলাওয়াত নাজিল করা হয়েছে, মোহাম্মদ কোথায়? আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায়? আমাকে একটু মোহাম্মদের কাছে নিয়ে যাও। ফারুক আজম নঙ্গা তরবারি নিয়ে আমার নবীর ঘরের দিকে যখন আমার নবীর কাছে যখন বের হলেন, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সরে যান, ওই যে খাত্তাবের বেটা ওমর আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সরে যান, নঙ্গা তরবারি নিয়ে আসছেন। আমার নবী বললেন, সাহাবীরা তোমরা সবাই সরে যাও, গত রাত্রে আমি যেই রবের কাছে দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলাম, মনে হয় ওই যে ফারুক আজমের পক্ষে আমার দোয়া যিনি কবুল করেছেন, বলেন তিনি কে? আমার দোয়া মনে হয় ওমরের জন্য কবুল হয়েছেন। ঠিকই সৈয়দনা ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারের মধ্যে গিয়ে তরবারিটা নিক্ষেপ করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তরবারিটা নিক্ষেপ করলেন আর আমার নবীর কদমের সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি অনেক ভুল করেছি, অনেক ধরনের ভুলের মধ্যে ছিলাম। আমি ফারুক আজম এখন ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আসার জন্য প্রতিজ্ঞা করেছি। নবীজি, আপনার সুন্দর বাণীটা, সুন্দর কালিমাটা পরিবেশন করে আমি ওমরকে আপনি ইসলামের মধ্যে নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন।
আমি ওমরকে ইসলামের মধ্যে নিয়ে আসে। আমার নবীজি ইসলাম, ওই যে ওমরকে কালিমা পড়ালেন, ওমর ইসলামের মধ্যে আসলেন। আরশে আজিম থেকে জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ইবনে খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কালিমা পড়ে মুসলমান হয়েছেন, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে, জমিনের যত ফেরেশতা আছে, আসমান এবং জমিনবাসী সবাই ওমরের কালিমা পড়াতে সবাই আনন্দে ঈদ পালন উদযাপন করছে। সুবহানাল্লাহ।